আমি সর্বমোট তিন টার্মে পাঁচ বছর জেল খেটেছি।
আপনি কথা বলেন।
প্রথমবার জেলে ছিলাম উনিশশো ছিয়াত্তর সালে, তখন আওয়ামী লীগ দেশ শাসন করত। প্রথম ঢাকা জেলে ছিলাম, তারপরে চট্টগ্রামে ট্রান্সফার হয়েছিলাম।
সামনে লাগিয়ে দেন। আমি আমি
আমার যে বই আজকে এখানে মোড়ক উন্মোচন করলাম, এটা সেই সময়কার লেখা। এটা কোনো লেখা হয়েছে তা আমি মনেও করিনি কখনো। বইটা ছাপা হয়েছে, বাজারে এসছে, পাঠকরা পড়েছেন, কেমন লেগেছে তারাই জানেন। কিন্তু দুইজন মানুষ আমাকে খুবই অদ্ভুত কিছু মন্তব্য শোনালেন এবং দুজনের মন্তব্য প্রায় একই রকম। একজন হচ্ছেন কবি আব্দুল হাই শিকদার। কবি আব্দুল হাই শিকদার উনি বইটা পড়বার পরে আমাকে বললেন, আপনি রাজনীতি ছেড়ে দিয়ে লেখালেখি করলে ভালো করতেন। আমার পছন্দ হলো না। কয়েকদিন পরে আমরা একই দল করি, তখন বাসদের খালিকুজ্জামান ভাই একই কমেন্ট করলেন। ওনার কমেন্ট আর একটু বিস্তৃত ছিল। উনি আমাকে বললেন, সাহিত্যেও যে রাজনীতি চর্চা করা যায়, সাহিত্যের মধ্যে দিয়ে রাজনীতির বক্তব্য পেশ করা যায়, এরকম অনেক লেখকই এই উপমহাদেশে আছে, এই দেশে আছে, আপনি তাদের মধ্যে একজন যুক্ত হলেন। অনেক বড় কমপ্লিমেন্ট। আমি কয়েকবার পড়েছি বই, নিজের লেখা, আমি বুঝিনি। যেমন ধরেন অনেকেই বলেন আমি বেশ ভালো বক্তৃতা করি, অথচ আমি কোনোদিন বুঝিনি আমার বক্তৃতায় এমন কি ভালো আছে যা অন্যদের থেকে আলাদা। কিন্তু এটা ঠিক, আমি লিখতে আনন্দ পাই, আমি বলতে আনন্দ পাই, বক্তৃতা করতে খুবই ভালো লাগে এবং সব কিছুর মধ্যে আমি একটা সহজে ধারণ করার চেষ্টা করি। মানে আমি এমন কিছু লিখতে চাই যা সবাই বোঝে। যেমন মাঝে মাঝে মনে হয় অর্থনীতিকেও বক্তৃতার মধ্যে দিয়ে মানুষকে বোঝানো যায় কিনা, কখন এরকম মনে হয় বিজ্ঞানকে মানুষের সামনে সহজে বোঝানো যায় কিনা, এবং এই চেষ্টাটা করি। আমি মনে করি না সাহিত্য বলি, নন্দনতত্ত্ব বলি, দর্শন বলি, কোনো জিনিস এমন কঠিন হতেই পারে না যেটা মানুষ বুঝতে পারবে না, এবং সেই কথা ভেবে লেখা শুরু করলে তার সমাপ্তিও খুব সহজ হয়।
আমি নিজেকে এখনও একজন লেখক দাবি করি না, তবে আমি বলি লিখতে আমার ভালো লাগে। যে বইটা এখানে উন্মোচিত হলো, এটা মানে আমার এক ধরনের অভিজ্ঞতা। আমি যে রাজনীতিতে আসবো তাই আমি মনে করিনি কখনো, কিন্তু কেমনে কেমনে এসে গেলাম এটা ভাবতে ভাবতে এটা লেখা। এবং এই লেখায় আমি মনে করেছি যে আমি একটা সত্য আবিষ্কার করেছি নিজেকে নিয়ে, এবং সেটাই এবং সেটাই সবার সামনে সবার সামনে উপস্থিত করবার চেষ্টা হচ্ছে। শোনে না, ডিস্টার্বের কথাই আসে না। আমি এখন এরকম করে বললে আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন না। তারপরে আমি বলি যে আসলে উপন্যাস হলো একটা সমগ্র জীবনবোধ। ছোট গল্প থাকে খণ্ডিত, কবিতার কোনো আয়তন নেই, ওটা এখান থেকে শুরু করে অসীম পর্যন্ত যেতে পারে। লেখার যোগ্যতা আমি মনে করি আপনি যা বলতে চান সেটা যাকে বলতে চান তার সাথে কানেক্ট করতে পারেন কিনা, এবং ওখানেই তার সার্থকতা থাকে। হুমায়ূন আহমেদ যখন লেখেন অনেকেই বলেন না ওটা একটা উপন্যাস, কিন্তু পড়তে এত ভালো লাগে, একবার শুরু করেছেন তো শেষটা করে উঠতে পারছেন না। এটাই হল মূল কথা। বক্তৃতার ব্যাপারটাও তাই, রাজনীতির ব্যাপারটাও তাই। আমি মনে করি মানুষে মানুষের যে সম্পর্ক, এটাও তো একটা সাহিত্যেরই মতো। মানুষে মানুষের সম্পর্কের মধ্যে দিয়ে একটা উন্নত দেশ বলেন, উন্নত সমাজ বলেন, একটা ভালো কিছু গড়ে তোলা সম্ভব। লেখার মধ্যে দিয়েও সেটা সম্ভব হতে পারে। এই যে বই মেলা, কি অদ্ভুত লাগে না? এক সময় কেবল বাংলা একাডেমির চত্বর ছিল, এখন সোহরাওয়ার্দী উদ্যান নেবার পরেও মনে হচ্ছে জায়গা হয় না। আরও বড় জায়গা হয়তো দুই চার বছর পরে লাগবে। তারপরে বিস্তৃত হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের লেখালেখি, আমাদের পড়াশোনা। এটা যত বেশি বিস্তৃত হবে আমি মনে করি জাতি হিসেবে আমরা তত এগিয়ে যাব। বইমেলা সফল হোক। আপনারা যারা যারা আসছেন তাদের সবাইকে ধন্যবাদ। এতক্ষণ ধরে যে কথা শুনলেন আর বইটা যদি পড়েন, আমি বিশেষভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো এই জন্যে যে এটা একটা উৎসাহ দেওয়ার মতো ব্যাপার হবে, যাতে আরও ভালো কিছু লেখা যায়। একটা কথা বলে শেষ করব। ঢোকার পরে দু একজন সাংবাদিক, ওরা হয়তো অনলাইনে কাজ করেন, কেউ কেউ টিভিতেও আছেন, জিজ্ঞেস করলেন রাজনীতি করবার পরে এই লেখার সময় পান কখন, প্রণোদনা আসে কি থেকে? আমি খুব ভেবেছি নিজেকে, আমার মনে হয় আমি যা বলি তাই লিখি। আমার কাছে লেনিন একজন ক্ষণজন্মা পুরুষ। লেনিনের বাহান্নটা ভলিউম আমি পড়েছি, বাহান্নটা ভলিউম, গড় পড়তা দুই থেকে আড়াই হাজার পৃষ্ঠা, এর প্রায় সবই বক্তৃতা। কিন্তু তার মধ্যে ধরেন development of capitalism in Russia, ওটা একটা অর্থনীতির ক্লাসিক্সের মতো। আমাদের দেশের অনেক বড় অর্থনীতিবিদও এত সুন্দর ব্যাখ্যা দিতে পারবেন না। ওই রকমই আমরা প্রত্যেকে নিজেদের চর্চার মধ্যে দিয়ে বিকশিত করতে যদি পারি তাহলে দেশও বিকশিত হবে। দোয়া করবেন আমার জন্যে। খোদা হাফেজ।